পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায়, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। মারহাবা।
ঋণ পরিশোধ করার ক্ষমতা থাকা সত্ত্বেও টালবাহানা করা জুলুম। আল হাদিস মিশকাত পাঁচ হাজার নশো বাইশ। ইব্রাহিম নবী আলাইহিস সালাম চল্লিশ দিন নমরুদের অগ্নিকুণ্ডে থাকার পর অক্ষত অবস্থায় বেরিয়ে এসে শ্যাম দেশের তাবলিগ ও দাওয়াত জামাতের দাওয়াতের কাজে বেরিয়ে যান। ক্ষুধার্ত দেখে যুবক ছেলেরা সেজেগুজে একদিকে যাচ্ছে। জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাচ্ছ ভায়া? তারা বলল, বাদশাহ জাদির এক সুন্নতি সুন্দরী কন্যা স্বয়ংবর সভা হচ্ছে, সুন্দরী কাউকে পছন্দ করছে না, যাচ্ছি খেয়ে দেয়ে চলে আসছি। তোমার খারাপ দেখতে নয়, তোমার যদি পছন্দ করে রাজকীয় খাবার তো খেয়ে আসতে পারো। গিয়ে দেখেন বহু রাজপুতরা বসে আছে বরমাল্য নিয়ে। বাদশাহ জাদি ঘুরে ঘুরে কাউকে পছন্দ করছে না। বাদশাহ বলছেন, মা সারা, যার হোক একটা রাজপুত দিকে বরমাল্য দান কর, আর ভালো লাগে না। তখন বাদশাহ জাজি সারা দেখে মাঠের এক কোণে এক তরতাজা যুবক, তার শরীর থেকে নূরের আলো ঝিলিক দিচ্ছে। সারা তখন দৌড়ে ছুটে তার দিকে যাচ্ছে। ইব্রাহিমও তত পিছু হচ্ছেন, পালাচ্ছেন। সারা বলল, দাঁড়াও দাঁড়াও প্রতীকবর। পিছন ফুড়ে দাঁড়ালেন। সামনে গিয়ে বেড় দিয়ে বলল, মালাটি তোমার গলায় দেবো, তুমি আজ থেকে হবে আমার স্বামী। ফের ঘুরে পিছন ফুরে ফেললেন। সারা বলল, এমনটা করো না সোনামণি, আমি তোমার ভালোবাসি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি বিয়ে করতে আসিনি, আমার কোনো ভালোবাসা নেই। আমার খলিল আমার শ্যাম দেশে দাওয়াতের কাজে যেতে বলেছেন, উদ্দেশ্য ছিল এখান থেকে দুটো খেয়ে বেরিয়ে যাব। বাদশাহ জাজি সারা বলল, তোমার খলিলকে আমাকে সেখানে নিয়ে যাবেন না? তুমি যাবে? আমার খলিল আল্লাহ। বলল, আমার স্বামী আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। তাহলে আমার গলায় মালাটা দাও। মালা পরানো হয়ে গেল। দেখে তার দেহ থেকে সুবাস যেমনটা বেরোচ্ছে তেমনটা রূপের ঝলকে চোখ ধোঁয়া হয়ে যাচ্ছে। অস্থির অবস্থায় ইব্রাহিম আলাইহিসসালামকে বুকে চেপে জড়িয়ে পেঁচিয়ে ধরে ধরে। রাজপুতরা তখন তা দেখে ছ্যা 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 হই হই রই রই করে হাসাহাসি করছে। শেষমেশ বাদশাহ যদি একটা ভিখিনির গলায় মালা দিল। বাদশাহ বলল, মা সারা, এ কী করলি তুই? ইব্রাহিম বললেন, বাদশাহ নামদার, আমি আল্লাহর খলিল। নমরুদ বাদশাহ আমাকে পুড়িয়ে মারার জন্য আগুনে ফেলে দিয়েছিল, কিন্তু আমার পশমেও আগুন লাগাতে দেয় না আমার খলিল। যা কিছু হয় আল্লাহ হতে হয়, তিনি সব কিছু ঠিকঠাক করে রেখেছেন। সারা রাজি আছে, সে আমার সঙ্গে আল্লাহর জন্য শ্যাম দেশে পাড়ি দেবে, তাই আমি বিয়েতে রাজি হয়েছি। বাদশাহ বললেন, আশ্চর্য, আমার মেয়ে মুক্তা চিনেছে, তোমার ধর্ম আমি গ্রহণ করলাম বাবা। তোমার খলিলের জন্য তোমাদের পাঠানোর জন্য সাজিয়ে দেব। তুমি এত বড় মানুষ, আমি কল্পনা করতেও পারিনি। সোনা মেয়ে আমার, সোনার জামাই আমার, আয় তোরা আমার বুকে জড়িয়ে আমার বুকটা শীতল করে দে।